আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের আইসিটি পরীক্ষায় এ প্লাস নিশ্চিত করতে তোমাকে কি কি অবশ্যই পড়তে হবে সে সম্পর্কিত একটা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তুমি যদি আজকের ভিডিও সম্পূর্ণ দেখো তুমি সর্বোচ্চ নম্বর কমন পাবে। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে আমরা তোমাদের প্রথম অধ্যায় তথা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ, এই অধ্যায়টিতে তোমাকে কি কি অবশ্যই পড়তে হবে সেটা দেখা যাক। তোমাদের প্রথম অধ্যায়ের সবথেকে যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো রয়েছে তা হলো virtual reality, robotics, cryosurgery, biometrics, bioinformatics, genetic engineering এবং ন্যানো টেকনোলজি। তোমরা যদি শুধুমাত্র এই টপিকগুলো পড়ে যাও ইনশাআল্লাহ তোমাদের এই চ্যাপ্টার থেকে তোমাদের যে সিকিউ কোশ্চেনটি আসবে তোমরা কমন পাবে। এবং তুমি যদি শুধুমাত্র এই টপিকগুলোই পড়ো তুমি ইনশাআল্লাহ দুই বা তার বেশি এমসিকিউ কমন পাবে। এখন চলো আমরা দেখে নিই তোমাদের দ্বিতীয় অধ্যায়ে তোমাদের কি কি পড়তে হবে। দেখো, তোমাদের দ্বিতীয় অধ্যায় তথা কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং, এই অধ্যায়ের প্রথমে যে তোমাদের টপিকসগুলো রয়েছে কমিউনিকেশন সিস্টেম, ডেটা কমিউনিকেশন ধারণা, ব্যান্ডউইথ, এই টপিকসগুলো থেকে তোমাদের ক খ অথবা এমসিকিউ আসতে পারে, কিন্তু তোমাদের এখান থেকে সিকিউ আসার সম্ভাবনা খুবই কম। তোমাদের যাদের প্রিপারেশন খুব বেশি ভালো নাই তোমরা এই প্রথম দিকের টপিকসগুলো পড়ার প্রয়োজন নাই, তোমরা এমসিকিউ পড়িও এবং নিচের দিকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আলোচনা করব, সেই টপিকসগুলো তুমি অবশ্যই পড়ার চেষ্টা করবে। দেখো, তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে দুটা বা তিনটা সিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। তোমাদের যদি দ্বিতীয় অধ্যায় থেকে দুটা সিকিউ আসে তাহলে একটা সিকিউ ইনশাআল্লাহ তার মাধ্যম এবং তারবিহীন মাধ্যম এই দুটা থেকে তোমাদের চলে আসবে। দেখো, তার মাধ্যমে আমাদের তিন ধরনের তার রয়েছে, coaxial cable, twisted pair cable এবং অপটিক্যাল ফাইবার কেবল। এই তিন ধরনের কেবলের গঠন থেকে শুরু করে ব্যবহার পর্যন্ত তোমরা সব কিছুই খুব সুন্দর করে পড়ার চেষ্টা করবে। তোমাদের সিকিউতে এই কেবলগুলোর যে কোনো একটির কিছু বৈশিষ্ট্য তোমাকে উদ্দীপকে উল্লেখ করে দিবে, ওই বৈশিষ্ট্যগুলো দেখে তোমাকে চিহ্নিত করতে হবে যে তারটি কোএক্সিয়াল, টুইস্টেড পেয়ার নাকি অপটিক্যাল ফাইবার কেবল। এই তারটির গঠন অথবা সুবিধা অসুবিধা তুমি অবশ্যই অবশ্যই এই তার মাধ্যমটি খুবই সুন্দরভাবে পড়বে, ইনশাআল্লাহ তুমি এখান থেকে একটা সিকিউ কোশ্চেন কমন পাবে। এরপরে দেখো রয়েছে আমাদের তারবিহীন মাধ্যম তথা ওয়্যারলেস মাধ্যম। এখানে আমাদের আছে রেডিও ওয়েভ এবং মাইক্রোওয়েভ। আমাদের তারবিহীনের এই দুটা মাধ্যম তুমি বই থেকে একটু সুন্দর করে পড়ার চেষ্টা করবে, পাশাপাশি তুমি বোর্ডের সিকিউ দেখবে। এখানে কিন্তু তোমার তার মাধ্যম থেকে এই তারবিহীন মাধ্যমটা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। পাশাপাশি তুমি এই তারবিহীন মাধ্যমের প্রয়োজনীয়তা এবং তারবিহীন মাধ্যমের ব্যবহার এগুলো পড়বে। এর পরবর্তীতে রয়েছে এর পরবর্তী টপিকস রয়েছে ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স। অনেক সময় দেখা যায় খ নম্বরে তোমাদের ব্লুটুথ এবং ওয়াইফাই অথবা ওয়াইম্যাক্স, এই তিনটার যে কোনো দুইটার, ধরো ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স, এদের পার্থক্য আসতে পারে। তুমি একটু কষ্ট করে এই পার্থক্যগুলো পড়ার চেষ্টা করবে। আমাদের এই দ্বিতীয় অধ্যায়ে এমসিকিউর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে বিভিন্ন প্রজন্মের মোবাইল। তুমি এই বিভিন্ন প্রজন্মের মোবাইল এই টপিকসটিকে থ্রি স্টার দিয়ে রাখো, কারণ এখান থেকে তোমাদের একটা এমসিকিউ কোশ্চেন কমন আসবে ইনশাআল্লাহ। দেখো দ্বিতীয় অধ্যায়ের এর পরবর্তী রয়েছে আমাদের নেটওয়ার্ক ডিভাইস। তোমাকে modem, hub, router, gateway, switch এগুলা তোমাকে পড়তে হবে, কারণ এখান থেকে অনেক সময় ক নাম্বার এবং খ নাম্বার চলে আসে। দ্বিতীয় অধ্যায়ের অন্য একটা খুবই গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। তুমি ধরে নাও তোমার এই নেটওয়ার্ক টপোলজি থেকে একটা সিকিউ আসবে ইনশাআল্লাহ, কারণ নেটওয়ার্ক টপোলজি এই টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখা যাচ্ছে প্রতি বছরই বিভিন্ন বোর্ডে কোশ্চেন এসে থাকে। এবছরেও আশা করা যাচ্ছে তোমার এই নেটওয়ার্ক টপোলজি থেকে কোশ্চেন আসবে। তুমি এই নেটওয়ার্ক টপোলজিগুলা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করবে। পাশাপাশি তোমার বোর্ড কোশ্চেনে পাশাপাশি তোমার বোর্ডে যেসব সিকিউ রয়েছে এগুলা সলভ করার চেষ্টা করবে। এখন চলো তৃতীয় অধ্যায়ে আমাদেরকে কী কী পড়তে হবে তা আমরা দেখার চেষ্টা করি। তোমাদের এই তৃতীয় অধ্যায়ে কমপক্ষে দুইটা সিকিউ কোশ্চেন আসবে ইনশাল্লাহ, কারণ তোমাদের এই তৃতীয় অধ্যায়টি অনেক বড় অধ্যায়, পাশাপাশি এই অধ্যায়ে দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, অন্য ভাগটি হচ্ছে ডিজিটাল ডিভাইস। তোমাদের এই সংখ্যা পদ্ধতি থেকে একটা কোশ্চেন আসবে এবং ডিজিটাল ডিভাইস থেকে আরও একটা সিকিউ কোশ্চেন আসবে। এখন চলো সংখ্যা পদ্ধতি থেকে আমাদেরকে কোন ধরনের কোশ্চেন আসবে তা আমরা দেখার চেষ্টা করি। তোমাদের সংখ্যা পদ্ধতির প্রথম দিকে যেসব কোশ্চেন আসবে সে হচ্ছে রূপান্তর থেকে। তোমাদের গতে বা ঘতে তোমরা দেখবা রূপান্তর থেকে একটা কোশ্চেন দিয়ে দিবে, পাশাপাশি ঘতে তোমাদেরকে দুইয়ের পরিপূরক আসতে পারে। তোমরা এই দুইয়ের পরিপূরক এবং রূপান্তর দুটো টপিকস খুবই সুন্দরভাবে পড়বে। রূপান্তরের ক্ষেত্রে তোমরা সবসময় চেষ্টা করবে দশমিক সংখ্যার রূপান্তর খুব সুন্দর করে পড়তে, কারণ বিভিন্ন বোর্ডে দেখা যায় অন্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যায় অথবা দশমিক সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর প্রতি বছরই এসে থাকে। তোমরা অবশ্যই অবশ্যই দশমিক সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো খুবই ভালোভাবে দেখার চেষ্টা করবে এবং তোমরা দুইয়ের পরিপূরক এই টপিকসটি তোমাদের অনেক, এবং দেখো তোমাদের দুইয়ের পরিপূরক এটা একটা থ্রি স্টার টপিকস, তোমরা এই দুইয়ের পরিপূরকটি খুব ভালোভাবে করার চেষ্টা করবে, যাতে করে তোমাকে যেভাবে কোশ্চেন দিক না কেন তুমি দুইয়ের পরিপূরকটা সুন্দরভাবে করে আসতে পারো। এখন চলো এই তৃতীয় অধ্যায়ের দুই নম্বর পার্টে যাওয়া যাক। দেখো এই দ্বিতীয় পার্টে আমাদের ডি মর্গানের উপপাদ্য, সত্যক সারণী, পাশাপাশি আমাদের যে বিভিন্ন গেট রয়েছে, মৌলিক গেট, সার্বজনীন গেট এবং বিশেষ গেট, এই গেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন গেটের সত্যক সারণী, পাশাপাশি সার্কিট আঁকা, এসব অনেক কোশ্চেন এসে থাকে। তোমরা যারা পূর্বে এই তৃতীয় অধ্যায়ের সেকেন্ড পার্টটি পড়েছো তারা খুব সুন্দরভাবে এই দ্বিতীয় পার্টের এই টপিকসগুলো পড়ার চেষ্টা করবে। এবং যারা তোমরা এই দ্বিতীয় পার্টটি স্কিপ করেছো তোমরা এখন আর পড়ার দরকার নেই, কারণ তুমি যেগুলো পড়েছো সেখান থেকেই তুমি এ প্লাস পাওয়ার মতো কোশ্চেন কমন পেয়ে যাওয়া। এখন চলো আমরা এইচটিএমএল তথা তোমাদের চতুর্থ অধ্যায়ে কী কী পড়তে হবে তা দেখা যাক। তোমাদের এইচটিএমএল খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পাশাপাশি খুবই সহজ একটা অধ্যায়। তোমরা যারা যারা এই অধ্যায়টি পড়েছো তারা খুব সহজেই একটা সিকিউ কমন পাবে ইনশাআল্লাহ। দেখো তোমাদের এই চতুর্থ অধ্যায় থেকে কেমন কোশ্চেন আসতে পারে। তোমাদের এই চতুর্থ অধ্যায় থেকে তোমাদের গ ঘতে দুই ধরনের কোশ্চেন এসে থাকে। এক ধরন হচ্ছে কোড রিলেটেড, তথা তোমাকে একটা আউটপুট দিয়ে দেবে এবং তোমাকে ওই আউটপুটটি প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লিখতে হবে। তুমি চেষ্টা করবে ওয়েবসাইটে ছবি অ্যাড করা, টেবিল অ্যাড করা, ফরম্যাটিং টেক্সট এবং তোমাদের যে লিস্টগুলো রয়েছে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট, এই টপিকসগুলো খুব ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে। এবং দেখা যায় গ ঘতে অনেক সময় অন্য এক ধরনের কোশ্চেন আসে, সেগুলো হচ্ছে এইচটিএমএল এর বেসিক ধারণা এবং তোমাদের ওয়েবসাইটটি পাবলিশিং এসব বিষয়। তোমাদের এই অধ্যায়টি খুবই সহজ এবং ছোট, আমি আশা করব তোমরা সবাই এই অধ্যায়টি পড়েছো। তোমরা এই অধ্যায়ের তোমাদের যে টপিকসগুলো রয়েছে এই টপিকসগুলো তুমি কাভার করার চেষ্টা করবে। পাশাপাশি তুমি টেস্ট পেপার থেকে বোর্ড কোশ্চেন অবশ্যই অবশ্যই দেখে যাবে। এখন দেখো তোমাদের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে তথা প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টি তোমরা অনেকেই স্কিপ করে থাকো এবং আবার অনেকে এই অধ্যায়টি পড়েছো। এখন চলো যারা এই অধ্যায়টি ভালো করে পড়েছো তোমরা এই পরীক্ষার আগ মুহূর্তে কী কী পড়ে যাবে সেই বিষয়টি দেখা যাক। দেখো তোমাদের প্রোগ্রামিং ভাষা এই অধ্যায়ের প্রথম দিকে যে টপিকসগুলো রয়েছে এই টপিকসগুলো তোমার ক খ এমসিকিউ এর জন্য লাগবে এবং তোমাদের নিচের দিকের এই টপিকসগুলো তোমাকে অবশ্যই সিকিউ এর জন্য পড়তে হবে। যারা এই অধ্যায়টি স্কিপ করেছো তোমরা অন্য অধ্যায়গুলো ভালো করে পড়ো। এই অধ্যায়টি পরীক্ষার আগ মুহূর্তে এসে না পড়লেও চলবে, কারণ অন্য যে অধ্যায়গুলো রয়েছে তুমি শুধুমাত্র ওই অধ্যায়গুলো পড়েই ভালো একটা মার্ক অর্জন করতে পারো। তো তোমরা যারা এই অধ্যায়টি পড়েছো শুধু তোমরাই এই অধ্যায়টির অ্যালগোরিদম ফ্লো চার্ট এবং সি প্রোগ্রামিং ভাষা এই টপিকসগুলো খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবে। পাশাপাশি input output statement, conditional statement এবং লুপ স্টেটমেন্ট এই তিনটা টপিকস খুবই ভালোভাবে করার চেষ্টা করবে। পাশাপাশি এগুলোর যে প্রোগ্রাম রয়েছে সেগুলো প্র্যাকটিস করে যাওয়ার চেষ্টা করবে। আশা করছি তুমি শুধুমাত্র এই টপিকগুলো পড়লেই তোমার সিকিউ কমন চলে আসবে। তোমরা যারা এই অধ্যায়টি স্কিপ করেছো তারা এখন প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি এই অধ্যায়টি স্কিপ করেও খুব ভালো মার্ক অর্জন করতে পারবা। কারণ অন্য অন্য অধ্যায় থেকেও যে কোশ্চেনগুলো আসবে শুধুমাত্র ওই অধ্যায়গুলো পড়লেই তুমি ফুল মার্কের অ্যান্সার করে আসতে পারবে ইনশাআল্লাহ। তো আশা করছি তুমি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো।
আমি চেষ্টা করব তোমাদের পরবর্তী সকল পরীক্ষার সাজেশনমূলক ভিডিও তৈরি করার। সেই সাজেশনমূলক ভিডিওতে তুমি কোন কোন কোশ্চেন পড়বে, তোমাদের পরবর্তী সকল কোশ্চেনগুলো তোমাকে দেওয়ার চেষ্টা করব।
স্পেসিফিক ওই পরীক্ষার সাজেশন পেতে।
এই ভিডিওতে শুধুমাত্র টপিকস বলা হয়েছে, পরবর্তী ভিডিওগুলোতে তোমাকে এই টপিকসগুলো তো দিবই, পাশাপাশি ভিডিওতে গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলোও তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।